আপনাদের উপস্থিতি আমাদের অনুপ্রাণিত করেছে। আমরা কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ আপনাদের কাছে কৃতজ্ঞ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিছুক্ষণের মধ্যেই কিন্তু মেন এজেন্ডা শুরু হবে এবং যেহেতু আমি মাইকটা পেয়ে গেছি প্রারম্ভিক, সো আমার আমি কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই, কিছু আমাদের ভাবনা, কিছু আমাদের কর্ম। সম্মানিত সদস্যবৃন্দ, এখনো আমাদের বেশ কিছু কার্যক্রম বাস্তবায়ন সম্ভব হয়নি, যা কিনা এখনো চলমান, কিন্তু যতটুকু করা সম্ভব হয়েছে তা আবার আপনাদের সহযোগিতার কারণে। যেমন ধরেন, ডিজিটাল প্ল্যাটফর্ম কানেক্টেড সংযুক্ত হওয়ার উদ্যোগ অনেকখানি সফল হয়েছে, যদিও এখনো অনেকে আমাকে বলে যে এটা কিভাবে আমি যোগাযোগ করব। আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে সবাইকে মেসেজ দিয়েছি এবং এটা কিন্তু খুব সিম্পল। আপনারা যদি না পারেন, আপনাদের সন্তানদেরকে বা আপনাদের নাতি নাতিদেরকে দিলেও কিন্তু ওরা করে ফেলতে পারবে। যারা ইয়াং জেনারেশন তাদের জন্য কিন্তু আমি মনে করি যে কোনো কষ্ট কিছু নয়।
আমাদের এই মিনিটস আমরা ইতিমধ্যেই আমাদের ওয়েবসাইটে আমরা সেটা প্রদর্শন করে রেখেছি এবং আপনাদের সবার মাঝে এটা আমরা বিতরণ করেছি। কাজে সমস্ত মিনিটসটা পড়ে আমার মনে হয় খুব বুদ্ধিমানের কাজ হবে না, তাই সভাপতির অনুমতি নিয়ে আমি যা মুদ্রিত হয়েছে তা আজকের সভায় উপস্থাপিত করছি।
আসলে একেবারেই ছোট একটি পরিসর, আমাদের আজকের জন্য অনুষ্ঠানটি একেবারে ছোট পরিসর। এই পরিসরে যারা উপস্থিত হয়েছেন, এর সভামঞ্চের বাইরে, মিলনায়তনের বাইরে যারা আছেন, তাদের সকলের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতার শুভেচ্ছা, সালাম। আমি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার কর্মীবৃন্দ তাদেরকে অনুরোধ করব যে আমাদের অনুষ্ঠানটি আসলে সবসময় আমরা চাই সামনে মাঠে। আমি প্রথমে একটি কথা বলতে চাই যে আমাদের আমরা কিন্তু সামনের মাঠে সবসময় একটা টেন্ট করি, সেখানে আমাদের অ্যালামনাই সদস্যবৃন্দ অত্যন্ত স্বাচ্ছন্দ্যে সেখানে বসেন এবং তারা আসলে কোনো অবজেকশন দেন না, খুশি মনেই সেখানে বসেন। একটু খোলামেলা পরিবেশ, সেখানে সুযোগ সুবিধা থাকে বসার, আনন্দ করে, গল্প করে, বন্ধু বান্ধবের সাথে, ব্যাচমেটদের সাথে মত বিনিময় করে, ভাব বিনিময় করে। কিন্তু আমি এখানে ভাইস চ্যান্সেলর স্যার যদিও নাই, কিন্তু আমাদের ভাইস চ্যান্সেলর স্যারের এখন এখনকার আমি দায়িত্বপ্রাপ্ত ভাইস চ্যান্সেলর স্যার আছেন। আমি একটি কথা খুব বেদনার সাথে বলতে চাই, যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন, এই যে আপনারা এখানে বসে আছেন, যে সুন্দর পরিবেশ, এই পরিবেশে এই পরিবেশ সৃষ্টির জন্য এই হল রুমটিতে আমাদের প্রাক্তন সভাপতি এ কে আজাদের নেতৃত্বে এখানে আমরা প্রায় পনেরো দুই কোটি টাকা খরচ করে এই যে চেয়ারে বসে আছেন, এই চেয়ার আমাদের দেওয়া, এই স্টেজ আমাদের করে দেওয়া, এই পিছনের এই পর্দা আমাদের করে দেওয়া, এই সাউন্ড বক্স আমাদের করে দেওয়া, এই লাইটিং আমাদের করে দেওয়া।
আর্থিক অবস্থা। একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মোট সম্পদ ছিল চোদ্দ কোটি দশ লক্ষ একচল্লিশ হাজার তিনশো সত্তর টাকা। এর মধ্যে নগদ ছিল বাইশ লাখ পনেরো হাজার একশো বিশ টাকা। ব্যাংকে আনামত ছিল এগারো কোটি তিপ্পান্ন লাখ উনত্রিশ হাজার পাঁচশো ছয়ষট্টি টাকা। অবশিষ্ট সম্পদ স্থায়ী সম্পত্তি হিসাবে রয়েছে। পরিশেষে দুই হাজার তেইশ সালের আয় ব্যয়ের নিরীক্ষা প্রতিবেদন সংক্রান্ত আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় অ্যালামনাই অফিসে যোগাযোগ করলে আপনাদের প্রশ্নের উত্তর দিতে এবং প্রয়োজনীয় তথ্য সরবরাহ করতে আমি সর্বদা প্রস্তুত।
কিন্তু আমরা তো রেটিংয়ে র্যাঙ্কিংয়ে আসতে হলে ওই বিশ্বের গ্লোবাল কনটেক্সটে আমাদেরকে যেতে হবে। সঙ্গে আর একটা উৎসাহের কথা বলি, Princeton University, Ivy League University, তার এন্ডাওমেন্ট ক্যাপাসিটি বোধ হয় সেভেন বিলিয়ন ডলার ছিল। দে অ্যালুমনাইরা ডিসাইড করলো যে নেক্সট ওয়ান ইয়ারে we will cross ten billion. তিন দিনে তারা সেভেন্টিন বিলিয়ন ডলার রেজ করেছিল।
এই টিএসসির বর্তমান অবস্থাটি আসলে খুবই ভালো নয়, কিন্তু এই টিএসসিতে আপনার সকলের একটি সুখময় স্মৃতি রয়েছে। যতদূর মনে পড়ে, প্রতিটি ছাত্রছাত্রী শিক্ষার্থী যখন তারা প্রথম বর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, এই টিএসসিতেই তাদের প্রথম অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদের বরণ করে নেওয়া হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় তাদেরকে ওই দিন তাদেরকে কপালে রাজ তিলক পরিয়ে দেয় আমৃত্যু।
আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানে দেশের বিশিষ্ট সম্মানিত শিল্পী শিল্পীগণ, ওনারা রবীন্দ্রসঙ্গীত, পুরানো দিনের বাংলা গান, দেশাত্মবোধক গান এবং লোকসঙ্গীত, সাথে থাকছে নৃত্য অনুষ্ঠান। আপনারা আশা করছি সবাই আনন্দের সঙ্গে উপভোগ করবেন।
আমার এই পথ চাওয়াতে আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষায় আসে বসন্ত। আমার এই পথ চাওয়াতে আনন্দ।
মানুষ ছাড়া পরে তুই মানুষ ছাড়া খেয়ে পরে তুই মানুষ ছাড়া খেয়ে পরে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
আমার মুক্তি আলো এই আকাশ।